হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে শ্রী শ্রী Radha ashtami ব্রত পালন। আর যে সকল ভক্তরা এই শ্রী শ্রী Radha ashtami ব্রত পালনটি করবেন তারা অবশ্যই জানবেন যে এই এগারোই সেপ্টেম্বর কোন সময় থেকে আপনারা উপবাস থাকবেন এবং কোন সময় আপনারা পালন করবেন, সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। আর কিভাবে এই শ্রী শ্রী Radha ashtami ব্রত পালনটি করবেন, কোন উপায়ে করবেন, যার ফলে আপনারা এক লক্ষ একাদশীর ব্রত পালনের সমান পুণ্যলাভ আপনারা পেয়ে যাবেন এই শ্রী শ্রী Radha ashtami ব্রত পালন যদি করেন তো। কেননা ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মহারাজ বৃষভানু গৃহে শ্রীমতী রাধারানী নিজেকে প্রকাশিত করেছিলেন। তাই এই ভাদ্র মাসের শুক্ল অষ্টমী মহাপবিত্র তিথিকে শ্রী শ্রী Radha ashtami তিথি বলা হয়। আর এই Radha অষ্টমীর ব্রতটি পালিত হচ্ছে এগারোই সেপ্টেম্বর বুধবার। যে সকল ভক্তরা এই এগারোই সেপ্টেম্বর বুধবার ব্রতটি পালন করবেন তারা কোন সময় থেকে শুরু করবেন ব্রতের উপবাস, কখন তারা উপবাস ভঙ্গ করবেন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা এবং প্রণাম। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন অবশ্যই। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। যে সকল মানুষ ভক্তি ভরে একবার মাত্র এই মহাপবিত্র শ্রী শ্রী Radha ashtami ব্রত পালন করে থাকেন, সে সকল মানুষ কোটি জন্মের ব্রহ্ম হত্যাদি সমস্ত মহাপাপনাথ বিনাশ হয়ে যাবে। এবং যে সকল ভক্তরা এই এগারোই সেপ্টেম্বর বুধবার এই Radha অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ করে থাকেন, শুধুমাত্র Radha ashtami ব্রত পালনে তার একশো গুণ অধিক ফল লাভ হয়ে থাকে। একবার Radha অষ্টমীর ব্রত পালন করলে সহস্র অর্থাৎ এক হাজার কন্যাদানের ফল লাভ হয়। সকল বন্ধুরা যদি একবার Radha অষ্টমীর ব্রত পালন করেন তাহলে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ পায়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলিতে Radha অষ্টমীর ব্রত পালন করে তাহলে সে তার কোটি কুলসহ বিষ্ণুলোক অর্থাৎ বৈকুণ্ঠ লোকে নিত্যকালে বিরাজ করেন। Radha ashtami হল শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। শ্রীমতী রাধারানীর হলেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী অর্থাৎ আনন্দদায়িনী শক্তি। তিনি নিত্যকাল ধরে শ্রীকৃষ্ণের আনন্দ বিধান করেন। তিনি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে দিনের অর্ধভাগে অভিজিৎ মুহূর্তে আবির্ভূত হয়েছিলেন বারসোনার রাভেল গ্রামে। তাই এই ভাদ্র মাসের শুক্ল অষ্টমী মহাপবিত্র তিথিকে Radha ashtami তিথি বলা হয়ে থাকে।
ভগবান সর্বশক্তিমান আর রাধা রানী হলেন ভগবানের শক্তি। রাধারানী এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু তারা মাধুর্য ভক্তি আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দের প্রদানের জন্য শরীরে বাম অংশ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছেন এবং আরও অধিকভাবে শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য রাধারানী নিজের অঙ্গ থেকে অসংখ্য গোপিকাদের প্রকাশ করেন। তিনি প্রকৃতপক্ষে সমস্ত গোপীদের, দ্বারকার রানীদের এবং বৈকুণ্ঠ লক্ষ্মীগণের উৎস। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান এবং সর্বাকর্ষক, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণকেও আকর্ষিত করেন। শ্রীকৃষ্ণ কামদেবকে আকর্ষণ করে বলে তার নাম মদন মোহন, তেমনিভাবে রাধারানী শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে বলে তার নাম মদন মোহন মোহিনী। রাধা শব্দের অর্থ হচ্ছে সমৃদ্ধি, সাফল্য, পরিপূর্ণতা এবং সম্পদ। হিন্দু ক্যালেন্ডার অনুসারে রাধারানীর জন্মদিন কৃষ্ণের জন্মের পনেরো দিন পরে পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এ মতো অবস্থায় কোনো ভক্ত যদি কৃষ্ণের জন্মদিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন, তবে সেই ভক্তকে অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধা রানীর পুজো করতে হবে, কারণ রাধা রানীর আরাধনা করলে কৃষ্ণের প্রসন্ন হয় এবং তার ভক্তদের ভগভক্তি লাভ হয়। রাধাকে বৃষভানু নন্দিনী বলা হয়। বৃষভানু অর্থ যার মন থেকে বিষাদ ভঙ্গ হয়েছে তাকে আমরা বৃষভানু বলে থাকি। Radha ashtami দু হাজার চব্বিশ তারিখে সময় অর্থাৎ কবে থেকে আপনাদের উপবাস করতে হবে এবং সেই উপবাসটি কবে ভাঙতে হবে অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন এবং রাধা অষ্টমীর ব্রতটি কিভাবে পালন করবেন, যেটি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনারা পালন করার সময় এই কয়েকটি ভুল করে ফেলেন তাহলে আপনারা কোনো ব্রতের ফল লাভ পাবেন না, কোনো পাপ দূরীভূত হবে না, কোনো এক লক্ষ একাদশী ব্রতের ফলও আপনারা পাবেন না। তাই অবশ্যই মনোযোগভাবে আপনার ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করা উচিত। হিন্দু ঐতিহ্যবাহী ক্যালেন্ডার অনুসারে পঞ্চাঙ্গ Radha ashtami দু হাজার চব্বিশ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত একটা দশটায় শুরু হবে। এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত একটা ছেচল্লিশটায় শেষ হবে। দীর্ঘ ও আনন্দময় জীবনের জন্য ভক্তরা এই সময় উপবাস করতে পারেন। অবশ্যই আপনাদের কিভাবে উপবাস করতে হবে, নিয়মে ব্রত পালন করতে হবে অবশ্যই জানুন। আপনারা যে সময় এই রাধা অষ্টমীর ব্রতের শুরু করবেন, অর্থাৎ আপনাকে অবশ্যই দশই সেপ্টেম্বর মঙ্গলবার পড়ছে, সেই সময় আপনাদের রাত বারোটার আগে অন্নভোজন করে নিতে হবে। এরপর ভালো করে ব্রাশ করে নিয়ে যাতে আপনারা যে সময় অর্থাৎ এগারোই সেপ্টেম্বর বুধবার, এই সময়ে কোনো ধরনের দানা যাতে না লেগে থাকে আপনার মুখ গহ্বরে, তাই আপনারা ভালো করে মুখে ব্রাশ করে নেবেন এবং মনে রাখবেন এই সময় অর্থাৎ আপনাদের Radha ashtami পুজোটি করতে হবে, যেটি সবথেকে শুভ সময় রয়েছে এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমী ব্রতটি। পুজোর শুভ মুহূর্ত রয়েছে। যে সকল ভক্তরা রাধা অষ্টমীতে লাডলিজির পুজো করার জন্য দু ঘন্টা উনত্রিশ মিনিট একটি শুভ সময় পাবেন। অবশ্যই যারা উপবাস করবেন তারা সকাল এগারোটা তিন থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত এই রাধা পুজো করতে পারেন। অর্থাৎ এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন থেকে এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে আপনারা রাধাজির পুজো করতে পারেন। এই সময় আপনাদের পুজো করতে হবে, এটি হচ্ছে শুভ সময়। এই সময় আপনারা কিভাবে পুজোর ব্রতটি পালন করবেন অবশ্যই মনে রাখবেন, যে ভক্তরা এই শুভ দিনে উপবাস করেন এবং মহান ভক্তি সহকারে রাধারানীর পুজো করেন তারা বেশ কিছু ইতিবাচক ফলাফলের দিকে নিয়ে যাবে। এটি শরীর এবং মনকে শুদ্ধ করবে, উপবাস আত্মশৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ বিকাশ করবে এবং এই শুভ দিনে উপবাস ভগবান কৃষ্ণের পাশাপাশি রাধারানীর ঐশ্বরিক আশীর্বাদকে আকর্ষণ করবেন। রাধা অষ্টমীর ব্রত পালনের সঠিক নিয়ম। শ্রী রাধার জন্ম মধ্যাহ্ন সময়ে হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত। আপনাদের দুপুর বারোটা পর্যন্ত উপবাস করে থাকতে হবে। রাধা অষ্টমীর আগের দিন সংযম বলা হয়েছে এবং সংযমের দিন সন্ধ্যায় আপনাদের সংকল্প করতে হবে। অর্থাৎ সংকল্প কখন করতে হবে? আপনারা দশই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যেবেলা সংকল্প করতে হবে। রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে, যেমন মাঙ্গলিক দ্রব্য যেমন পান, সুপারি, কলা পাতা, কলা, ঘট, ধান, দুবড়া, আম পাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি। তারপর ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে যাতে করে খাবারের কুচি মুখে না লেগে থাকে। এরপর রাধা অষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করতে হবে। তারপর রাধারানীকে ভোগ দেওয়ার জন্য প্রসাদ নিবেদন করতে হবে। অবশ্যই আপনারা উপবাসের সময় অর্থাৎ দুপুর বারোটার আগে আপনাদের পুজো করতে হবে। তো আপনারা এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমীর ব্রত। কিভাবে আপনারা পুজো অর্চনা করবেন, অর্থাৎ রাধা অষ্টমীর পুজো বিধিটি কী? প্রথমে আপনাকে কি করতে হবে, এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে রাধা অষ্টমীর ব্রত। যে সকল ভক্তরা এই ব্রতের উপবাস করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এগারোই সেপ্টেম্বর সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনাকে স্নান করতে হবে। স্নানের জলে যদি আপনারা সামান্য জল অর্থাৎ গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন তাহলে খুবই ভালো হতে পারে আপনার জন্য। অবশ্যই এই দিনে ধোয়া পরিষ্কার পোশাক পরিহিত করতে হবে, অর্থাৎ শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। মনে রাখবেন, আপনি যদি এই দিন হলুদ কাপড় বা হলুদ বস্ত্র পরিধান করে পুজো করতে পারেন তাহলে রাধা রানী অনেকটাই প্রসন্ন হন। এবার একটি চৌকিতে লাল বা হলুদ, লাল কাপড় পরাবেন না, হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিটি স্থাপন করবেন। সেই সঙ্গে পুজোর ঘটও আপনাকে স্থাপন করতে হবে।
এরপর আপনি কি করবেন, পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুজনকে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিবেন। মনে রাখবেন, যে নতুন বস্ত্রটি আপনি পরাবেন সেটি যাতে হলুদ রঙের হয়। হলুদ রং রাধারানীর খুবই প্রিয়। শ্রী রাধার পঞ্চ উপাচার পুজোর মন্ত্র দ্বারা পুজো করতে হবে। যদি আপনারা মন্ত্রটি না জেনে থাকেন তাহলে আপনারা যে কৃষ্ণের মহামন্ত্র রয়েছে সেই মহামন্ত্রটি জপ করে সকল দ্রব্য আপনারা নিবেদন করবেন। পুজো করার সঙ্গে সঙ্গে রাধা ও কৃষ্ণের পুজো করবেন। পদ্ম ফুল দিলে রাধারানী অনেক বা অধিক প্রসন্ন হন। তারপর যদি আপনারা অবশ্যই মনে রাখবেন, এই দিনে হলুদ ফুল বা হলুদ ফল আপনারা দিতে পারেন। তারপর ফুল ফল নৈবেদ্য মিষ্টি সাজিয়ে নিবেদন করতে পারেন। অবশ্যই যদি রাধারানীর প্রিয় ভোগ হলুদ মিষ্টিও নিবেদন করতে পারেন, অন্ন ভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ দই, আরবি বা কচুর মুখী দিয়ে তৈরি করা হয়। এই প্রিয় খাবার বা প্রিয় ভোগটি অবশ্যই নিবেদন করবেন রাধারানীকে। এরপর রাধারানীর দুধের তৈরি দ্রব্য অতি প্রিয়। বিভিন্ন রকমের দুধ দিয়ে তৈরি করা ভোগ নিবেদনও করতে পারে। এরপরে রাধারানীর ওপর শ্লোক ভজন গীত গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করা হয়। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। প্রসাদ দেওয়ার পর প্রসাদের ওপর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে তুলসী পাতা রাখবেন। এরপর রাধা কৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করতে হবে। তারপর রাধা কৃষ্ণের সুন্দর করে আরতি করতে হবে। পুষ্পাঞ্জলি দেবেন, রাধা কৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার বলতে হবে। পুজোর শেষে অবশ্যই ক্ষমা প্রার্থনা মন্ত্র বলে পুজো সমাপন করবেন, কারণ পুজো করার সময় আমাদের দ্বারা অজান্তে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তা অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে নিকট ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন। এইভাবে যারা মন্ত্রটি পাঠ করতে পারবেন না তারা এইভাবে বাংলায় বলবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্র দিবসের অর্ধভাগে অভিজিৎ ক্ষণে শ্রী রাধিকা দেবী ধারতলে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বলেন, এই দিনে বৈষ্ণবগণ বৈষ্ণবগণের সহিতে বিবিধ উপহার, নৈবেদ্য, বস্ত্রালঙ্কার আদি দ্বারা রাধিকার পুজো করিবে। তাতে রাধিকা অত্যন্ত প্রীত হন। রাধিকা প্রসন্ন হলে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকি। যদি আমার দ্বারা কোনো ভুল কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে ক্ষমা করে দেবেন। রাধা অষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন। শ্রী লক্ষ্মী দেবী বিশ্বের বন্দনীয় যুবতীগণ দ্বারা পূজিত হলেও রূপ, নব জৈবানাদি সম্পত্তি, সৎ স্বভাব এবং মনজ্ঞ লীলা বিষয় যে শ্রী রাধিকার সমান নন এবং যে শ্রী রাধিকা অপেক্ষা জগতে অধিক গুণ সম্পন্না কেউ নেই, সেই শ্রী রাধিকা আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন।
শ্রী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হলো শ্রীকৃষ্ণের কৃপা লাভ। তাই শ্রীকৃষ্ণের কৃপা পেতে হলে আপনাকে আগে রাধারানীর কৃপা আশীর্বাদ লাভ করতে হবে। রাধারানী পরম করুণাময়ী, কৃপাময়ী। তিনি সহজেই ভক্তকে কৃপা করেন। তিনি যাকে কৃপা করেন ভগবান শ্রীকৃষ্ণ নির্দ্বিধায় তাকে কৃপা করেন, এর কোনো দ্বিমত নেই। ফলত সেই ভগবত ধাম প্রাপ্ত করবেন। অবশ্যই আমার সাথে একবার ভালোবাসা দিয়ে অবশ্যই বলুন রাধা রাধা। এই Radha ashtami হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পরম সুখময় একটি দিন। যে সকল নারী রাধাকৃষ্ণের প্রীতিকর, সর্বপাপ হরণকারী, এই রাধা অষ্টমীর ব্রত পালন না করে তারা নরকে গমন করে এবং পৃথিবীতে জন্মের পর বিধবা হয়ে জীবন অতিবাহিত করতে হয়। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এবং সকল ভক্তরা এই রাধা অষ্টমীর ব্রতটি এই নিয়মে ব্রত পালন করুন। অবশ্যই সকলেই শ্রী রাধার জন্ম মধ্যাহ্ন সময় হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত। অবশ্যই আপনারা এই নিয়মে বা এই সঠিক নিয়মে ব্রত পালন অবশ্যই করবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই comment বক্সে comment করবেন আপনার সমস্যাটি। অবশ্যই আপনারা এই এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে শ্রী শ্রী Radha ashtami ব্রত। অবশ্যই সকল ভক্তরা এই দিনে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন তারা অবশ্যই শ্রীকৃষ্ণের অপার করুণা পাবেন, কারণ আপনি রাধারানীর আশীর্বাদ পেলেই কৃষ্ণের আশীর্বাদ আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তা অবশ্যই আপনারা রাধা অষ্টমীর ব্রতটি অবশ্যই পালন করুন এগারোই সেপ্টেম্বর বুধবার। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রত কথাটি। রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়ে থাকে। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনে রাধা অষ্টমীর ব্রতটি পালন হয়ে থাকে। সূর্যদেব এক সময় পৃথিবীতে ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহার গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকার ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুবই আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তার বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দলয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যা জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে।
এরপর শ্রীহরি নন্দলয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন।
এবং
গোপকন্যা কীর্তিদা সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথিই Radha ashtami নামে পরিচিত।
অন্য
এক বর্ণনায় বলা হয়েছে, সেই সময়ে যমুনার নদী বর্ষণায় রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা ভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন।
বৃষ
তার ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসব নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষণা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে Radha ashtami দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে Radha ashtami মহাসমারোহে পালন করা হয়। Radha ashtami ব্রত পালনের প্রসঙ্গে ভগবত ও পুরাণে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্মা হত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, Radha ashtami ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাণকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পুজো করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধা মহারানীর আবির্ভাবের তিথির উপলক্ষে Radha ashtami ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বলে। সেই পতিতারও এই ব্রত পালনের ইচ্ছা হয়। সেও অন্য ব্রতীদের সাথে Radha ashtami পালন করে। পরের দিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলেও সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারী রাধা অষ্টমীর ব্রত পালন করে সর্বপাপে মুক্ত হয়েছিলেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন রাধারানীর ব্রত কথাটি।
আর অবশ্যই ব্রত কথা অনেকটাই রয়েছে, তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠতম ব্রত কথা আপনাদের শোনালাম। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এগারোই সেপ্টেম্বর বুধবার অবশ্যই Radha ashtami ব্রতটি পালন করবেন। এর ফলে আপনাদের শত শত পাপ চিরতরের মুক্ত হবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও আমার সাথে ভালোবেসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একবার অবশ্যই বলুন রাধা রাধা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধা রানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।